হায়রে যারা আল্লামা ফাজুল করিম দা আমার দ্বারা কাদমকে মূর্গ বলছে হায়রে তার হাসর কি হবে রব ছাড়া কেউ জানে না কিভাবে এই কথাটা বলল আল্লামা ফজুল করিম দা আমার দ্বারা কাদম ইনি হাটাজারি দাওরা পড়ছে ইনি ইত্যা বন্ধে দাওরা পড়ছে ইনি বাংলাদেশে কামেল বাস করছে যেই মূর্খ এই কথাটা বলছে আচ্ছা সে কথা দাওরা পড়ছে ইহ পতনের আগে এভাবেই হয় পতনের আগে কি হয় বলেন ফাল্ লিয়া একদম বিহার বিম মিনার লয় ওরা সুলিহি যে আল্লার কোনো অলির সাথে দুশ্ণী রাখে আল্লার রসুলের সাথে সে যখন যুদ্ধ ঘোষণা দিল। ফলিয়া একদম বিহার বিম মিনার লয় ওরা সুলিহি নিজের প্রতিপক্ষকে বুঝি এভাবে বলতে হয় অর্থাৎ আর কোনো দোষ তো আর পাইলো না জীবনে এটা তো আর বলতে পারলো না ফয়জুল করিম ওই জায়গায় দুর্নীতি করছে ওই জায়গায় দুর্নীতি করছে এটা তো আর জীবনে দেখাইতে পারলো না ওই জায়গায় ওই জায়গায় দুর্নীতি করছে এটা তো দেখাইতে পারলো না ওই জায়গায় ওই জায়গায় চান্দাবাজি করছে এটা তো দেখাইতে পারলো না ওই জায়গায় ওই জায়গায় মারছে এটা তো দেখাইতে পারলো না ওই জায়গায় ওই জায়গায় খুন করছে এটা তো দেখাইতে পারলো না কি আর কইব এমন এক শব্দ বলে বইছে আমার মনে হয় আরো স্কাইফা উঠছে তখন তো কালকে আমার আমার বিরুদ্ধে লেগে ও কি আমিও কামলে স্ট্যান্ড করছি চার নম্বরে স্ট্যান্ড করছি কি যে বলে দিলাম আরে না কালকে আমারও মুরুখ খবর কি ওনারা তো সি এস উত্তরা হাফেজ আম তো একজন একজোড়া ছিল সি এস ইত্তর হাফেজ মুমতাজ সি এস ইত্তর হাফেজ বলে কি এক বেটি বলে সি আছে তার হাফেজ আছে এখন কোর্টে উঠার সময় জুতা মারে প্রতিদিন দুই চারটা জুদা জুদা ফিটা খায় বাস্তব না কোন দেশে বাস করি কোন দেশে বাস করি তাকে আঠারো কোটি মানুষের সামনে তবা করা উচিত আর তার এই মিথ্যা থেকে মাফ চাওয়া উচিত তার এই মিথ্যাচার থেকে মাফ চাওয়া উচিত এত বড় বেয়াদবি থেকে তাকে মাফ চাওয়া উচিত মার উচিত কিনা বলে